মা এখন রান্না করছে lau chingri. মা দেখি বলো কি রান্না করছো?
এই যে হ্যাঁ, lau chingri করছি। এই যে কড়াইটা দেখা, লাউ সিদ্ধ করে একটু জল ঝরিয়ে নিয়েছি ভাপিয়ে, তারপরে মশলা দিয়েছি টমেটো, পেঁয়াজ, জিরে, ধনে সব বেটে মশলা দিয়েছি। আর চিংড়ি মাছটা আগেই ভেজে রেখে দিয়েছি। চিংড়ি মাছটাও দেবো, এর সাথে কষাবো। একটু লাউটা কষিয়ে নিই, তারপরে
ইয়েস, খুব টেস্টি টেস্টি lau chingri বানানো হচ্ছে।
নামানোর আগে একটু গরম মশলা দেবো। দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজাটাও।
কি কি জিনিস ইউজ করছে এর জন্য?
এই যে লাউ তো আছে lau চিংড়িতে, আর চিংড়ি মাছও আছে। তাছাড়াও দিয়েছি তোর পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, গোটা জিরে, গোটা ধনে সব একসঙ্গে এই মিক্সির জারে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে এবার একটু কষাচ্ছি। এবার একটু হলুদ, নুন, মিষ্টি আর গরম মশলার গুঁড়ো দেবো। এই হালকা করে করি তো খেতে খুব টেস্ট হয়।
কতক্ষণ নাড়াবে এরকম?
এই মিনিট এক কি দেড় দেড় মিনিট মতো একটু এরকম কষ কষিয়ে নেব। লাউ থেকে তো একটা জল বেরোবে, সেটা সময় দিতে হবে তাকে, একটু স্ট্যান্ডিং টাইম দিতে হবে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমরা গোটা মশলা খাই, তাই হলুদটাও আমি না এই যে বেটে রেখে দিয়েছি, সেই বাটা হলুদ দিয়ে দিলাম। একটু হয়তো ধনে পাতা কুচি পড়লে ভালো লাগতো, ধনে পাতা নেই বাড়িতে। একটু স্ট্যান্ডিং টাইম থাক, তার মধ্যে আমি একটুখানি দু চারটে চিনি দানা দেবো। আমাদের এই দেশীয়দের রান্নায় এই দু চারটে চিনির দানা না পড়লে ঠিক জমে না।
এখন অবধি কি কি দেওয়া হলো?
এই বাটা মশলা দিয়ে কষেছি, তারপরে হলুদ গুঁড়ো দিলাম, নুন চিনি দিয়েছি আন্দাজ মতো। এবার একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব, তাহলেই রেডি।
একটু গরম মশলা গুঁড়ো ছড়াবো, ছড়িয়ে নামিয়ে দেবো। গরম মশলাটাও আমি ঘরেই মিক্সিতে গুঁড়িয়ে রাখি, তো এখন রাখা নেই বলে এই সাই গরম মশলা রয়েছে, তো সাই গরম মশলা দিয়ে দিলাম একটু। ব্যাস হয়ে গেছে, রেডি।
হয়ে গেছে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
বাহ, তাড়াতাড়ি। তাহলে এই হয়ে গেল আমাদের lau chingri, আমাদের বাঙালিদের এক অতি প্রিয় সুস্বাদু খাদ্য।
আর একটা জিনিস দেখিয়ে দিই, ছোটো ছেলে বাড়ি এসছে, ওর ভেটকি মাছ খুব পছন্দের, সেই জন্য ভেটকি মাছ নিয়ে এসছে বাবা। একটু বড় বড় পিসগুলো রেখে দিলাম, কাল পাতুরি হবে। আর মাঝারি সাইজের যে পিসগুলো রয়েছে সেগুলো দিয়ে আজকে একটু ভাপা বানিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে।
ব্যাস, টাটা।